আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র ঈদের দিন, তো সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই আলহামদুলিল্লাহ গরু কোরবানি দিতেছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তো আসলে আমাদেরও গরু কোরবানি হইতেছে ওই যে ওই পাশে, তো তারপরেও কিন্তু আমাদের জমিতে আসছি অল্প একটু কাজের জন্য। আজকে যেহেতু জমিতে কাজ করার দিন না, তারপরেও কৃষক যেহেতু, তো আমাদের কিন্তু প্রতিনিয়তই আসলে চকে আসতে হয়, জমিতে আসতে হয় যে কখন কি সমস্যা, কখন কি সমস্যা হয়। যাই হোক, আজকে আসলে মূলত ভিডিও করার একমাত্র উদ্দেশ্য হলো আপনাদেরকে একটা টেকনিক শেখানো, মানে একটা বিষয় আলোচনা করা আর কি, টেকনিক না, আমি আর কি অত কিছু জানিও না, যে আমি যেইভাবে সফল হয়েছি আর কি, যেইভাবে সফলতা পাইতেছি আল্লাহ তাআলার রহমতে, ওইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে আসছি। তো দেখেন আমরা কিন্তু আমাদের এই জমিতে দেখতেছেন পানি দিতেছি। আসলে আমরা কিন্তু সচরাচর এই ছোটো পাইপ দিয়ে পানি দেই না, তো ছোটো পাইপ দিয়ে আসলে আমরা পানি দিতেছি না মূলত। দেখেন আমাদের কিন্তু ওই যে বড় কি বলে ওইটা স্যালো গাড়া আছে, 4 ইঞ্চি গাড়া আছে, তারপরও আমরা কিন্তু একটা ছোটো পাইপ নিয়ে আসছি। ওই যে আমাদের বাসা দেখতেছেন ওই যে ওই পাশে, ওই বাসার এখান থেকে আমরা এই যে একটা ছোটো স্যালো, হ্যাঁ, আমাদের বাসার মোটরটাই আর কি এখানে এই পানি দেওয়ার জন্য নিয়ে আসছি। তো এখানে কি করব, আমরা যারা শসা চাষ করি তারা সকলের একটা মূলত সমস্যা হলো যে শসার কিন্তু পরাগায়ন খুবই কম হয়। এই কারণে সবাই কিন্তু খুব বড় একটা লসের সম্মুখীন হয়। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন আমাদের কিন্তু একেবারে ছোট নিচ থেকে ফল সেট হওয়া শুরু হয়েছে। দেখেন আপনারা আগের একটা ভিডিওতে দেখছেন আলহামদুলিল্লাহ যে আমরা প্রায় 6 মনের কিছু বেশি শসা হারভেস্ট করছি। সেটার বাজার দর প্রায় 20,000 টাকার মতো হয়েছে। আমাদের সব খরচ টরচ সব কিছু উঠে গেছে আলহামদুলিল্লাহ। তো এখনও যে পরিমাণে ফল আছে আর গাছের কন্ডিশন তো আপনারা ভিডিওতে দেখতেছেন কত সুন্দর, একেবারে কোনো ভাইরাস মুক্ত। তো দেখেন আমাদের এখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পরাগায়ন হইতেছে। তো এই পরাগায়ন মৌমাছির পাশাপাশি হরমোন ইউজ করা, এরপরে আরও কিছু কিছু পদক্ষেপ আছে। সেই পদক্ষেপের মধ্যেই একটা পদক্ষেপ হলো যে কৃত্রিম বৃষ্টি দেয়া। কৃত্রিম বৃষ্টি বলতে আমরা আপনাদেরকে বুঝাইতেছি, যদি মনে করেন যে টানা এই বর্ষাকালে বিশেষ করে শসা চাষ কিন্তু খুবই কষ্টকর। এই জন্য দেখা গেছে এখন কিন্তু প্রায় 3800 থেকে 4000 টাকা পর্যন্ত মন চলতেছে। তো আসলে সবারই ফলন কম হয়েছে, সেই তুলনায় আমাদের কিন্তু অনেক ফলন হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা যে পদক্ষেপটা গ্রহণ করছি, কৃত্রিম বৃষ্টি আমাদের গাছের উপরে ছড়াইতেছি। এর কারণে কি হয়, এর কারণে কিন্তু আপনার গাছে পরাগায়নের সংখ্যা বৃদ্ধি পাবে, পরাগায়ন বেশি হবে, তারপরে গাছটা সুন্দর থাকবে। দেখেন আমরা কীভাবে করি, আমরা এই যে পাইপটা নিয়েছি, পাইপটা নিয়ে এই যে পাইপের আগায় সুন্দরভাবে চাপ দিয়ে এই যে দেখেন এইভাবে পানি পুরো জমিতে কিন্তু ছিটাই দিতেছি। এর কারণে কি হবে, গাছগুলো সুন্দরভাবে দেখা যাবে <clears throat> সুন্দর একটা পানি পাবে উপরে। এখন কিন্তু দেখেন বেশি একটা রৌদ্র নাই। এই কাজটা আপনারা যখন রৌদ্র থাকবে না, বিকাল অথবা খুব সকাল, অথবা এখন আমাদের প্রায় 10টার মতো বাজে, কিন্তু রৌদ্র নাই, এই জন্য আমরা এই কাজটা করতেছি। এখানে এরকম করলে দেখা যায়, দেখেন আমরা এই গাছগুলো কিন্তু কইরা দিছি, সবগুলো এই গাছ এইখানে কইরা দিছি, তারপরে কিছু পানি পড়ছে, সেই পানিতেই এরকম হইতেছে। তো এর কারণে কিন্তু আপনাদের গাছে পরাগায়নের সংখ্যা অনেক বৃদ্ধি পাবে। তো আপনারা কিন্তু যাদের গাছে পরাগায়ন সমস্যা আছে তারা কিন্তু এই কাজটা করতে পারেন অবশ্যই। তো আপনাদের সঙ্গে যে এতটুকু শেয়ারই করার ছিল আজকে। আমরা কিন্তু আজকে ইচ্ছা করলে হারভেস্ট করতে পারি। ওই যে দেখেন বড় বড় শসা আছে, কিন্তু আজকে আমরা হারভেস্ট করবো না, আগামীকালকে হারভেস্ট করবো ইনশাল্লাহ। আমাদের কিছু অর্ডার আছে, ওই অর্ডারগুলো দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।